That is the most important thing. We need to invest on the tournament.
কনসার্টে টাকা ব্যয় না করে সাকিবকে বিপিএলে ফিরিয়ে আনুন, বিপিএলটা জমজমাট হবে। সংবাদ মাধ্যমে একই বললেন তামিম। আনন্দে আত্মহারা সাকিব ভক্তরা। দর্শক, দরজায় কড়া নাড়ছে বিপিএল। আর মাত্র কয়েকদিন পরেই মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে বিপিএল দুই হাজার পঁচিশের জমজমাট আসর। আর বিপিএল এর উত্তেজনার মধ্যে সাকিবকে নিয়ে মন্তব্য করে আরও যেন উত্তেজনা বাড়িয়ে দিলেন তামিম ইকবাল। গতবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের এই অধিনায়ক তামিম ইকবাল অনুশীলন শেষে এদিন সংবাদ মাধ্যমে আসেন আর এসেই শুরুতে প্রিয় বন্ধু সাকিবকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন। তামিম বলেন, আমি শুধু দেখেছি ক্রিকেট কর্মকর্তারা বিপিএল এর আয়োজন হিসেবে কনসার্টে টাকা ঢেলেছে, এতে ক্রিকেটের কি উন্নয়ন হয়েছে? আমার মনে হয় এসব আজে বাজে কাজে টাকা ব্যয় না করে ক্রিকেটে ইনভেস্ট করা উচিত। বিপিএলে সাকিবের মতো খেলোয়াড় অনুপস্থিত থাকা মানে সেই টুর্নামেন্টটাই বড় বেমানান। তাই বিসিবির উচিত সাকিবকে বিপিএলে ফেরানো। ভালো খেলোয়াড়দের সাথে খেললে দেশি খেলোয়াড়রাও আরও অভিজ্ঞতা পাবে। আর সাকিব বিশ্বসেরা, তাই তাকে ছাড়া বিপিএল কল্পনা করা যায় না। তো দর্শক, আপনিও কি তামিম ইকবালের সাথে একমত? সাকিবকে নিয়ে তামিমের এমন মন্তব্য নিয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই জানাবেন কমেন্ট করে।